আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, সকলকেই Homoeo Onushilon এর একটি অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব রোগীলিপি সংগ্রহে চিকিৎসকের গুণাবলী সম্পর্কে। রোগীলিপি করার যে সহজ পদ্ধতিটা রয়েছে, এটা মূলত আমরা এই রোগীলিপি সংগ্রহের চিকিৎসকের যে যে গুণাবলীগুলো রয়েছে এই বিষয়টির মাধ্যমে বুঝতে পারবো। একজন চিকিৎসক হিসেবে তার কোন ধরনের গুণাবলী থাকা প্রয়োজন তা অবশ্যই আমাদের জানা প্রয়োজন, তা না হলে আমরা কিন্তু খুব সহজে রোগীলিপি করতে পারবো না। রোগীলিপি করার সহজ পদ্ধতি সম্পর্কে আমরা আমাদের স্পেশাল যে পেইড ব্যাচটি রয়েছে এই পেইড ব্যাচে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং রোগীলিপি কাকে বলা হয় এবং রোগ কি, এই দুইটা সম্পর্কিত আমরা ইউটিউব চ্যানেলে, আমাদের Homoeo অনুশীলনের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছি। তো আপনারা চাইলে উপরের I button থেকে ভিডিওটি খুব সহজেই দেখে নিতে পারেন। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। রোগীলিপি সংগ্রহে চিকিৎসকের গুণাবলীগুলো কি কি? অর্গাননের 83 নং সূত্রে রোগীলিপি সংগ্রহের চিকিৎসকের গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো চলুন বিষয়গুলো জেনে নেই। তার আগে একটু বলে নিচ্ছি, আপনারা যদি কেউ নিয়মিত চর্চা করতে চান, আমাদের Homeopathy সম্পর্কিত বিষয়গুলো নিয়মিত অনুশীলন করতে চান, যে সমস্ত DHMS অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছেন তারা চাইলে খুব সহজেই আমাদের স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। তো এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে, এই পেইড ব্যাচটিতে যুক্ত হতে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের প্রতিটা বর্ষভিত্তিক সিলেবাস অনুযায়ী অনলাইন কোচিংয়ের কার্যক্রম চলমান রয়েছে। যারা আগ্রহী রয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো চিকিৎসকের সংস্কার মুক্ত এবং নিরপেক্ষ মন থাকতে হবে, সুস্থ সবল ইন্দ্রিয় শক্তি হতে হবে, লক্ষণ নির্ণয়ের কার্যে বা রোগী পরীক্ষায় সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, রোগী চিত্র অঙ্কনে বিশুদ্ধতা ও সত্যানুরাগী হতে হবে, মানব প্রকৃতি ও রোগ প্রকৃতি সম্বন্ধে তার বিশেষ জ্ঞান থাকতে হবে, রোগ লক্ষণ অনুসন্ধান কার্যে বিশেষ সতর্কতা ও ধৈর্য থাকতে হবে, রোগীর নিজস্ব বর্ণনার প্রতি সম্পূর্ণ মনোযোগী ও বিশ্বাস স্থাপন করতে হবে, বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী হওয়া। চিকিৎসককে অবশ্যই বিশেষ ধরনের বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এছাড়াও যুক্ত থাকুন আমাদের টেলিগ্রাম চ্যানেল ও হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে। আর যারা আমাদের এই DHMS online কোচিংয়ে ভর্তি হতে আগ্রহী, তারা আমাদের এই কোচিংয়ের কার্যক্রমগুলো বা ক্লাসের মাঝে মধ্যে যে অংশগুলো দেওয়া হয়ে থাকে, আপনারা আমাদের Homoeo Onushilon ফেসবুক গ্রুপ কিংবা ফেসবুক প্রোফাইলে এই ক্লাসগুলো পেয়ে যাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।